তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে। অনেকদিন পর কিন্তু ভিডিও দিতে যাচ্ছি। আপনাদের যে যুবশ্রী ভাতা রয়েছে সেটা কিন্তু কবে দেবে সেটা কিন্তু নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন যে নোটিশ বেরিয়েছে সে সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। আপনারা অবশ্যই ভালো আছেন। হ্যাঁ, আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি কারণ নেট এখানে মুর্শিদাবাদ বন্ধ ছিল, তার জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। অনেকে হয়তো অপেক্ষায় বসে রয়েছেন যে ভিডিও কেন নেই। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই আমি লাগাতার ভিডিও দিতে থাকবো। আজকে যেটা হচ্ছে বেকার ভাতা যেটা রয়েছে 1500 টাকা ভাতা পান, তাদের কিন্তু দেওয়ার একটা অ্যালটমেন্ট জারি হয়েছে, ঠিক আছে। কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা অপেক্ষা করুন, চিন্তা করবেন না। আর যারা একটা নোটিশ বেরিয়েছে তাদের জন্য কিন্তু আমি আজকের ভিডিওটা বানিয়েছি। তো বন্ধুরা, যেটা হচ্ছে যে আপনাদের এনএক্সার 1 এবং এনএক্সার 3-র জন্য যেটা প্রায় 30,000 কিন্তু নতুন যুবশ্রীদের নাম কিন্তু বেরিয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই 2013 সালে যারা 21/4 করেছিলেন তাদের কিন্তু বেরিয়েছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখুন এবং কি কি কাগজ লাগবে সে সম্পর্কে কিন্তু এই ভিডিওটা আলোচনা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আগে আমরা নোটিশটা দেখব, নোটিশটাতে কি লেখা রয়েছে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা এনএক্সার 1, এনএক্সার 2 এবং এনএক্সার 3 জমা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং চলুন আমরা আলোচনা করে নিই আজকের বিশেষ আপডেট। তো চলুন আমরা নোটিশে যাই। তো বন্ধুরা, যাদের নাম এসছে নতুন লিস্টে তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে তারাকে ধন্যবাদ জানাই এবং তাদেরকে বুক ভরা ভরসা রইল। তো চলুন আমরা নোটিশটা কি রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। আপনারা গুগলে সার্চ করবেন employment bank, এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে শো করছে। এবার নোটিশটি আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো নোটিশে কি লেখা রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। তো বন্ধুরা এই দেখুন, যারা নতুন নাম এসছে তাদের ওয়েটিং লিস্টে তারা প্রায় 30,000 রয়েছে। তো আপনাদের লিস্ট অবশ্যই জানতে গেলে আপনারা কিন্তু অবশ্যই এখানে ভিউ লিস্টে ক্লিক করবেন, আপনারা এনএক্সার 1 সাবমিট করবেন, ঠিক আছে। তো আমরা ডেটটা আগে জানবো। তো ডেটটা আমরা অবশ্যই অনলাইনের মাধ্যমে জেনে নেব। এই যে দেখুন, এই যে দেখুন, যারা 1500 টাকা করে ভাতা এবার নতুন করে পাবেন তাদের জন্য কিন্তু এই লিস্টটা তৈরি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যারা এখানে দেওয়া রয়েছে নতুন প্রতীক্ষা তালিকা তৈরি প্রস্তুত করা হয়েছে, হ্যাঁ, এবং লিঙ্কটি আপনার ওই যে ওয়েবসাইটে গিয়েছিলাম সেখানে পাবেন। এখানে দেখুন কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে 22/4 থেকে 21/5-এর মধ্যে আপনাকে এমপ্লয়মেন্ট 1 এবং লিঙ্কে 1 প্রিন্ট করে অ্যানেক্সার 1 প্রিন্ট করে অ্যানেক্সার 2 কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, এখানে ফিল আপ করার জন্য কি কি করতে হবে এখানে দেখুন স্পষ্টভাবে দিয়েছে, আপনার ব্যাংকের পাসবুক এবং অন্যান্য যেমন Aadhaar card, voter card, ration card, এগুলো কিন্তু আপনি নিয়ে কিন্তু অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে 2/6/2025 থেকে 11/6/2025 পর্যন্ত এর মধ্যেই কিন্তু আপনারা নিকটবর্তী আপনার এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে কিন্তু জমা করে আসবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুরো দেওয়া রয়েছে, এখানে ভালো করে শুনে রাখুন। আবেদন 2 যে আবেদনপত্র এনএসআর 2 ফর্মটি এমপ্লয়মেন্ট ওয়েবসাইট থেকে যুবশ্রী সাব মেনুতে ক্লিক পাওয়া যাবে এবং যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করা আবেদনকারীকে সুবিধার জন্য বিবেচিত করা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রতীক্ষা তালিকা 1 এবং 2 জমা করার বিস্তারিত নির্দেশিকা লিঙ্কের মাধ্যমে কিন্তু দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই কিন্তু জমা দিয়ে আসবেন। কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডকুমেন্টস আমি বলে দিলাম, এখানে দেওয়া রয়েছে দেখুন, ব্যাংকের passbook, Aadhaar card, voter card এবং ইবি নাম্বার যেটা রয়েছে এবং এনএক্সআর 1, 2 যেটা ফিল আপ করবেন সেটাও কিন্তু আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে জমা করে আসবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি নতুন ভিডিও নিয়ে আসছি এনএক্সআর 1 আর এনএক্সআর 2 এবং ওয়েটিং লিস্ট, পুরো লিস্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.